সকাল সকাল মানে এইরকম জায়গায় কফি খাওয়া মানে কি, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স বলতে গেলে। এখন ঘুরতে বাজে 6:06। আর হ্যালো বাইকার্স, গুড মর্নিং। ভাই এখন সকালবেলা বিশাল ঠান্ডা করছে, তাই আমি এইভাবে আছি। তো বেসিক্যালি কী বলতো, মানে আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে খুব সকালবেলা ঘুম থেকে উঠবো, খুব সকালবেলা ঘুম থেকে উঠে তারপর, কারণ আর আমি আছি মালদাতে, আর মালদাতে যে মহানন্দা নদীর ধারগুলো, তার মধ্যে নৌকা আছে, মানে একটা আলাদাই লেভেলের ফিল পাওয়া যায়। MLD phone করেছে, আমি এখন রেডি হইনি। হ্যাঁ MLD বল। হ্যাঁ রেডি, তুই ব্লগে আসছিস কিন্তু। হ্যাঁ হয়ে গেছি রেডি, তাহলে চল দেখা হচ্ছে moto vlogging সেট আপে। ব্ল্যাকি বয় রেডি, আর সঙ্গে নিয়েছি ক্যাশ। তো সামনে দেখতে পাচ্ছ ঠান্ডা আর কুয়াশা ভাই সাব। তো আমরা রুম থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি moto vlogging সেট আপে। আর ভাই কি কুয়াশা রাস্তায় ভাই সাব। আমাদের এই সামনে MLD দাঁড়িয়ে আছে। তো ঘড়িতে প্রায় এখন 6:30 বাজে, এখনো লাইট বন্ধ হয়নি। আর আমরা বেরিয়েই পড়েছি একটা নতুন সকাল, নতুন এক্সপিরিয়েন্স করতে। গাইস ঠান্ডা কথা বলাচ্ছি না থেকে guys. Guys congratulation, এই Congratulation.
Thank you, thank you, thank you.
আর এই হ্যান্ড গ্লাভসটাকে একটু ইগনোর করো। দেন আমারও NS রয়েছে 160, আর রিসেন্টলি ও নিয়েছে NS 160, এখন দুটোই 160 হয়ে গেছে গাইস। মজা গাইস,
আর চারো তরফ
কড়াই কড়া। অ্যাকচুয়ালি আমার NS রয়েছে, দেন ও কিন্তু আমার দেখে দেখে NSটা নিয়েছে, কারণ NS-এ মজা পেয়েছি একটা বলতে গেলে। আমাদের সামনে রয়েছে মহানন্দা নদী, আর এদিক দিয়ে হাতের বাঁ দিক থেকে গিয়ে মানে নদীর যে ধারটা পড়বে ও মহানন্দা, মানে এখানে গিয়ে আজকের সকালটা আমরা এনজয় করবো গাইস। তো তোমরা কি করছো, যাও ডবল ডবল লাইক করো গাইস। ও কি লাগছে, মানে সকাল সকাল একটা এইরকম দৃশ্য, একটা মানে আলাদাই লেভেলের, সত্যি বলছি। আমরা গ্যাস নিয়ে এসেছি, দেন আমরা এখন করব কফি। আর এই সকাল সকাল মানে এইরকম জায়গায় কফি খাওয়া মানে কি, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স বলতে গেলে। তো চাইলে কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। তো আমরা জল সব কিছু নিয়ে এসেছি বাড়ি থেকে, গ্যাস থেকে শুরু করে জল, কফি।
চেস।
তো গাইস চিয়ার্স, আলাদা
ওয়াহ। তো ফাইনালি আমাদের কফি রেডি হয়ে গেছে। যাই হোক, আমরা অনেকটা করে কফি নিয়ে নিয়েছি। আর কুয়াশা কিন্তু এখনও সেই লেভেলে কুয়াশা আছে পিছনের দিকে আমাদের। ও হো হা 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 গাইস, কি মজা! ওহো, চলো একটা এরকম ওয়েদারে সকাল সকাল মর্নিংয়ে আমরা সবাই মিলে এক কাপ কফি দিয়ে শুরু করছি আজকের মর্নিং।
আজকের ইয়ে
আজকের দিনটা, আজকের সকালটা এইভাবেই কাটলো। আর জানাও কমেন্টে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যদি তোমরাও এরকম কিছু একটা করতে যাও তো চলো বেরিয়ে পড়ো, চলো তোমরাও এবার কিছু করে দেখাও। যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা এখান থেকে শেষ করছি। আমাদের কফি খাওয়া শেষ, প্রায় এখন 7টা বাজে। দেন আমাদেরকে যেতে হবে এবার রুমে। আর এমিলি বল, কেমন লাগলো আজকের দিনটা, আজকে সকালটা?
দারুণ লেভেলের ভাই, দারুণ। অবশ্যই ভোরবেলা এসো আর এরকম কুয়াশার একটা আলাদাই এনজয় নাও।
একদম একদম একদম।
একদম
তো চলো, চাইলে তোমরা কিন্তু করতে পারো সকালবেলা। এই যে অ্যাকচুয়ালি কী হয় বলো তো, মানে গরম কিন্তু আসে গরমের অনুভূতি দিতে, আর ঠান্ডা কিন্তু আসে ঠান্ডার একটা অনুভূতি দিতে। তো সেই অনুভূতিটা কিন্তু ফুলফিলভাবে একটা মজা নাও। ঠান্ডার কয়েকদিন আছে, সেটা আবার চলে যাবে, আবার আমরা চাইলেও কিন্তু এই ফিলটা আমরা পাবো না আর। তো সেই কারণে ঠান্ডা যতদিন আছে ভাই একদম ভরে ভরে মজা নাও, আর একদম ফুল মজা নাও। তাহলে কি বলো, আজকের ব্লগটা শেষ করছি এখান থেকে। বাই, টাটা, টেক কেয়ার। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো এনজয়মেন্টে। টাটা। তো বেসিক্যালি আমরা কফি খেয়েছিলাম, আর কফির টেস্ট কেমন ছিল আমরা যে বইয়ের কাছে বল, কফির টেস্ট কেমন ছিল?
একদমই বেকার, একদম সকাল সকাল একদম পুরো তিতা খাইয়ে দিচ্ছে, তিতা। মানে সকাল সকালে যে একটা কুটুকুচু করেছি একটা শুদ্ধ জল দিয়ে, বাট আমাকে উত্তম দা কফি খাওয়ালো, একদম তিতা।